তাহলে বোঝা গেল আমরা পাঁচ ওয়াক্ত নামাজে এই কালেমার এই যে প্রথম এক কালেমা আমানতু বিল্লাহ, যে আল্লাহর উপরে ঈমান আনলাম, আমি নামাজ বাদ দিব, আমি রোজা বাদ দিব, আমি হজ বাদ দিব, আমি যাকাত বাদ দিব, আমি ইসলামের রাষ্ট্র কায়েম বাদ দিব, আমি আলেমদের বিরুদ্ধে কথা বলবো, আর আমি বলবো আমি মুসলমান। তুমি কেমন মুসলমান যে আমি মুসলমান হইছি, হিন্দু হইলে তো গরু খাওয়া যাবে না, গরু খাওয়া মুসলমান। কোরবানি ঈদ আসলে যে মুসল্লি সারা বছর খবর না থাকলেও হুজুর আমি তো মহল্লার একজন, আমার গোস্ত লাগবে তো, আমি তো মুসলমান, আমার কোরবানি দিতে হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মুসলমান হইলে খবর আছে। কি আছে? খবর অবশ্যই আছে। তাহলে দ্বিতীয় কথা হলো, এটা হচ্ছে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, মুখে বিশ্বাস, অন্তরে বিশ্বাস, মুখে প্রকাশ। কি করতে হবে বলেন? অন্তরে বিশ্বাস, মুখে প্রকাশ, এর নাম হচ্ছে ঈমান। কাজে কর্মে প্রকাশ। এই যে এই জায়গায় আশপাশে যারা লোক ঘুরতেছে, এই আওয়াজ কানের মধ্যে যাচ্ছে কিন্তু মাহফিলের প্যান্ডেলে আসতেছে না, বোঝা যাইতেছে তারা এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আল্লাহর ইবাদত করে না আর আল্লাহর কথা শোনেও না, ঠিক কিনা? এই দলে যদি থাকতো তাহলে আল্লাহর কথা শোনার সঙ্গেই ওই ইব্রাহিম আলাইহিস সালামের মতো পাগল হয়ে যেত নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কেমন পাগল হয়েছিলেন, সমস্ত ধন দৌলত দিয়ে দিছে, আচ্ছা ওইদিকে গেলে কালেমা শেষই করতে পারবো না। যাই হোক, তো আমানতু বিল্লাহ, যে আমরা একমাত্র আল্লাহর উপরে ঈমান আনবো। এবার আসেন ওয়া মালাইকাতিহি, আমি বলেছি চতুর্পাশে ফেরেশতা বেষ্টন করে আছে। ওয়া মালাইকাতিহি, যে চতুর্পাশে ফেরেশতা বেষ্টন করে আছে, এর ভিতরে শয়তান ঢুকতে পারতেছে না। ওয়া মালাইকাতিহি, অর্থাৎ ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে, ঠিক কিনা বলেন? আরে হুজুর তো মিছা কথা কইতাছে, ফেরেশতা তো দেখা যায় না নাকি? আমরা এনে আছি, খুব ভালো আছি, হুজুরে বলবেই নাকি? এই যে বিশ্বাস, এই বিশ্বাস থাকলে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে বিশ্বাস থাকলো আছে। আরে আমি জমিনের মধ্যে গাছ লাগাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে তুমি কি দেখো না জমিনের মধ্যে তুমি একটা বীজ লাগাও, সেই বীজ থেকে কে গাছ দিল, কে সেই গাছ আবার বড় করলো, সে সেই গাছের ফল ধরালো, আবার কে সে গাছের ফলগুলা পাকালো নাকি? এসব কে করছে? আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে করতেছেন। একটা চাউল বানাইতে সত্তর জন ফেরেশতা লাগে, বলেন সুবহানাল্লাহ।
কয়জন? কয়জন? সত্তর জন। অগণিত ফেরেশতা আছে। তাহলে ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের উপর। এবার আসেন তৃতীয় নাম্বার ঈমান আনতে হবে ওয়াকুতুবিহি, ওয়াকুতুবিহি, তার কিতাব কি? তার কিতাব কোন কিতাব? ওই যে ইনজিল, তাওরাত, জবর, এটার উপরে। হ্যাঁ, আসমানি কিতাব চারটা, ইনজিলও আছে, জবরও আছে, তাওরাতও আছে, কুরআনও আছে। হুজুর চারোটাই কি মানা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনের দায়িত্ব আমি নিছি, কোরআন আমি মানুষের মধ্যে সংগ্রহ করতেছি। বাইবেল, বেদ, ইল্লি, এই যে কিতাব তাওরাত, জবর, ইনজিল, এসব কেউ ধারণ করতে, মুখস্থ করতে পারে না, কিন্তু কোরআন হাফেজরা মুখস্থ করছে। ব্রিটিশরা কত চক্রান্ত করছে কোরআনকে মুছে দেওয়ার জন্য, আজ অব্দি চক্রান্ত চলতেছে। আগে মাদ্রাসা, মাদ্রাসাতে সকালবেলা বাচ্চারা মক্তবে কোরআন লয়ে যাবে বিদায়, সকাল আট সাতটা থেকে প্রাইভেট দিছে, সাতটা থেকে পরীক্ষা দিছে। কেন ভাই? আগে ইসলাম শিক্ষা ছিল, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে সূরা ছিল, এখন সেই সূরাগুলো বাদ দেওয়া হয়েছে। কেন? মুসলমানদেরকে কোরআন থেকে সরাইতে চায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যেহেতু আছি, জীবনেও পাইতা না, বেশি বাড়াবাড়ি করলে চলে যাইতে হবে, কোরআনের সঙ্গে ধাক্কা দিলে চলে যেতে হইতে। আফগানিস্তানে বিশ বছর যুদ্ধ করছে, বিশ বাইশ বছর যুদ্ধ করছে, পারছে? ইহুদি খ্রিস্টানরা জানে মুসলমানদের কোরআনী শক্তি, কোরআনী এত পাওয়ার, এই কিতাবের এত পাওয়ার। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে কোরআনকে আমি শিফা হিসেবে বানাইছি, রাহমাতুল লিল আলামিন প্র্যাকটিক্যালে দেখায় দিচ্ছি। আরে কোরআন দিয়া যা খুশি তাই করতে পারো। বর্তমান বিজ্ঞানও কোরআন শরীফ রিসার্চ করতেছে, হিন্দুও রিসার্চ করতেছে, যে রিসার্চ করতে যায় সেই মুসলমান হয়। শুধু কি এই যুগেই? ওই যুগেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন যে একবার শুনে সেই কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলে ওরে মুহাম্মদ, মুহাম্মদ কেমন জাদুকর, যার কোরআন একবার শোনার সাথে সাথে যে উমর মুহাম্মাদের কল্লা নেওয়ার জন্য তরবারি হাতে ছুটে আসছিল, উমর যখন কোরআনের আয়াত শুনল, ওমর বলে, এটা কোন বাণী, আমারে আরেকবার শোনাও। বলে, ভাই সংক্ষিপ্ত করে বলতেছি যে ভাই, এই বাণী শুনতে গেলে পবিত্র অর্জন করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে, গোসল করতে হবে, তোমাকে কালেমা পড়তে হবে, তবেই না তুমি এই কোরআন শুনতে পারবে। বলে, অবশ্যই আমি গোসল করব, অবশ্যই আমি পাক হব, অবশ্যই আমি এই কোরআন শুনবো। সুবহানাল্লাহ বলবেন না? এই কিতাবের উপরে ঈমান আনতে হবে। অকুতুবিহি, অর্থাৎ কিতাবের উপরে, কিতাবের উপরে। এবার আসেন ওয়ারুসুলিহি, এবার কি ওয়ারুসুলিহি, রসুলের উপরে। এখন তো কবে যে হুজুর এই যে এইবার এখন কি বলে না বলে, আল্লাহ রসুল রাজত্ব করছেন কিনা, দেশ চালাইছেন কিনা বলেন। আল্লাহ রসুল দেশ চালাইছেন? বলেন না কেন? চালায় নাই? দেশ চালায় নাই আল্লাহ রসুল? যুদ্ধ করে নাই? কিসের জন্য যুদ্ধ করছে? ইসলামের জন্য যুদ্ধ করছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা, মুহাম্মদ এবং তার সাথীরা আশিদ্দা ওয়ালাল কুফারি রুহামাউ বাইনাহুম, কাফেরদের জন্য কঠিন, কাফেরদের জন্য কঠিন। রুহামাউ বাইনাহুম, এবং পরস্পর তারা একদম নরম, তারা একে অপরের সাথে এমন ভাবে চলে, তারা এমন ভাবে জমিনের মধ্যে নিস্তার করে, একে অপরের সঙ্গে তাদের কোনো ঝগড়া বিবাদ হয় না, তারা কোনো দুনিয়ার মধ্যে ঝগড়া ফাসাদ করে না। ও মুসলমান ভাই ভাইকে দেখতে পারে না, এটা মুহাম্মদের আদর্শ না। বোন ভাইকে দেখতে পারে না, এটা মুহাম্মদের আদর্শ না। মসজিদে তুমি একা একাই যাও, আরেক ভাইকে দাওয়াত করো না, এটা মুসলমানের আদর্শ না। তুমি ইসলামের জন্য কাজ একা একাই করো, এটা মুসলমানের আদর্শ না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দাওয়াত দিতে গিয়া নিজের পিছনে পাথর খাইতে খাইতে উহুদের ময়দানে তিনি দাঁত দন্দন মুবারক শহীদ করে দিয়েছেন। তায়েফের ময়দানে তাকে পাথর মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। আর এই রাসূল আমাদের জন্য কি, যে ড্রাইভিং শিখলে, শুধু ড্রাইভিং যদি তুমি একটা গাড়ির ড্রাইভিং যদি শিখতে যাও, ওই গাড়ির ড্রাইভিং শিখতে গেলে শুধু বই পড়ে, একটা বই আছে, আমি এই বইটা পড়লাম, এনে পোস্টারে আছে, আমি খালি পড়লাম, বারবার মাহফিলে আসলাম না, লাভ আছে? লাভ আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ, আল্লাহ বলেন আমি কোরআন নাজিল করেছি, আর প্র্যাকটিক্যালে দেখায় দেওয়ার জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন, তিনি এই জমিনের মধ্যে তিনাকে আমি সমস্ত মানুষের উম্মতে মুহাম্মাদীদের নবী হিসেবে পাঠিয়ে দিয়েছি, মুসলমানদের নবী হিসেবে পাঠিয়ে দিয়েছি। আর জান্নাতের মধ্যে তিনি আকে আমি কাউসার দান করেছি, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি তাকে জান্নাতের মধ্যেও কাউসার দান করেছি, দুনিয়াতেও তাকে রাজত্ব দান করেছি, বাদশাহী দান করেছি, আখিরাতেও তাকে বাদশাহী দান করেছি। ওরে কাফের মুশরিক বেঈমানেরা সমস্ত গবেষণা করে দেখে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবী আর পৃথিবীতে একটাও নাই। আছে নাকি? রাহমাতাল লিল আলামিন যিনি রহমত নিয়ে আসছেন, তিনিও যুদ্ধ করছেন, তিনিও ময়দানে রক্ত ঝরিয়েছেন। তিনি ময়দানে যেমন বীর, মসজিদে তেমন সুফি, বাহিরে যেমন দুর্বল, ভিতরে এরকম গরম। দেখতে দেখা যায় দুর্বল, মাথায় পাগড়ি আছে। মুসল্লিরা এই যে আজকে সাদপন্থীরা নিরীহ মুসলমানদের উপরে আক্রমণ করে বসছে, রাত্রে তিনটা সময় ঘুমাইছে, ঘুমন্ত মুসলমানদের উপরে আক্রমণ করছে। ওরে ঘুমন্ত মুসলমানের উপরে আক্রমণ করো কেন? যদি তোমাদের এতই সাহস থাকে তাহলে সরাসরি সামনে আসিয়া ঘোষণা দাও না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদের সাথীরা তারা কোনোদিন ওই ফাসাদের মধ্যে জড়াবে না। তাবলীগ করতেছো তোমরা, সাদপন্থী করো, এরা জুবাইরপন্থী করে, তোমাদের নিয়ে বৈঠক করা হয়েছে, তোমরা বৈঠক বৈঠক চলাকালীন অবস্থায় তোমরা মারামারি শুরু করিয়া দিছ। তোমরা কেমন দলের লোক, তোমরা কোন দলের লোক? যখন এই দলের লোকগুলা আগের বার যখন ইজতেমা করেছে, মানুষদেরকে টাকা দিয়া দিয়া রাখিয়া দিয়াছে। নাউজুবিল্লাহ। তারা চায় ইসলামকে ধ্বংস করতে। কি চায়? কারণ এই গাট্টিওয়ালারা গাট্টি লয় আর কয় লা ইলাহা ইল্লাল্লাহ। কি তোমায় কানে আজান দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি। হইছেন নাকি? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? নাকি হুজুরা জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জিহাদের কথা বলে বলে আমায় জঙ্গিবাদী।
পর্দার কথা বলে বলে আমায় ফতুয়াবাজি, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী নাকি? তাহলে বোঝা গেল এই জঙ্গিবাদ, মুসলমানরা জঙ্গিবাদ, মানুষের মাথার মধ্যে এমন ভাবে কেস করাইছে যে মুসলমানরা ক্ষমতায় আসলে এদেশে তোমরা সব শেষ। এটা কি সত্য নাকি? তাহলে ওয়ারসুলিহি, রাসূল যেভাবে চলছে, রাসূল বলছে তোমরা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত দুইটা জিনিস আঁকড়ে ধরবে। দুইটা জিনিস কি? এক নাম্বার কোরআন, দুই নাম্বার আমার সুন্নাহ। এক নাম্বার কোরআন, দুই নাম্বার আমার সুন্নাহ। আমি যা করেছি তা তুমি দুনিয়ার মধ্যে করো, আমার রঙে রঙিত হও, আর আমার রঙে যে রঙিত হবে সে আল্লাহর রঙে রঙিত হবে, আর যে আল্লাহর রঙে রঙিত হলো তার জন্যই আছে জান্নাত। নাকি? তাহলে কোরআন এবং সুন্নাহ, অর্থাৎ ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, রাসূলের রূপে ঈমান আনতে হবে। এবার আসেন ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর যে মরার পরে যে আবার আমাকে জিন্দা করা হবে, আবার যে আমাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এবং আমাকে যে কবর বলতে অনেকেই বলে হুজুর কবরের মধ্যে যাদের না দেয় বাসায় দেয়, আরে কবর বলতে আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, আল্লাহ তাআলা বলছেন একটা গর্ত, একটা কি গর্তের কথা বলা হয়েছে। আর সেই গর্তটা কোনটা? সেটা ইল্লিন সিজ্জিনও হতে পারে। ইল্লিন নামক তোমাকে যে জায়গায় নেওয়া হবে, তুমি ছিলে লৌহে মাহফুজ, লৌহে মাহফুজ থেকে দুনিয়ার জমিনে আসছো, দুনিয়ার জমিন থেকে তোমাকে দেওয়া হবে ওই ইল্লিন বা সিজ্জিনে তোমার রূহটা নেওয়া হবে, রূহটা নিয়ে সে জায়গায় তোমার হিসাব শুরু হয়ে যাবে। তুমি ভাবতেছো কবরের মধ্যে রাখলে মাটির সঙ্গে মিশে যাবে, আরে মাটির সঙ্গে মিশে গেলে কি হবে? তোমার রূহ কোথায় যাবে? রূহ কি মারা যায় নাকি? রূহ মারা যায়? তোমার রূহের রূপে আযাব গজব শুরু হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, যে আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে। এবার আসেন ওয়াল কদরি খায়রিহি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ওয়াল কদরি, ভালো এবং মন্দ। আমি মেহনত করতেছি সারাদিন, এই যে ওয়াজ মাহফিলের জন্য অনেক মেহনত করছে, অনেক কষ্ট মুজাহেদা করছে, এখন দশজন আইছে, আরে মাহফিল করছে দশজন হইছে, বিশ জন হইছে, পনেরো জন হইছে, আরে কি মাহফিল করলো, কি হইলো? আল্লাহ বলেন চেষ্টা তুমি করো, রহমত আমি করবো। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, যে ভালো মন্দ তকদির বিশ্বাস করতে হবে। আমি সারাদিন কাজ করছি, আমি ক্ষেতের মধ্যে বীজ লাগাইছি, এখন বীজ হয় নাই, এটা আমার তকদিরে নাই, তাই বলে তুমি ঘরের মধ্যে বসে থাকে কও আমার তকদিরে নাই, হুজুর আমার তকদিরে নাই আমি নামাজ কেমনে পড়বো, হুজুর আমার তকদিরে নাই আমি মুসলমান কেমনে হমু, হুজুর আমার তকদিরে নাই আমি কেমনে ভাত পামু, হুজুর আমার তকদিরে নাই আমি নামাজ পড়তে পারি না, আমার এই কাজ ও কাজ, নাকি? এটা না, চেষ্টা করতে হবে। চেষ্টা করে তারপরে যদি তুমি না পাও সেটা তোমার তকদির, আর চেষ্টা না করে যদি তুমি তকদিরের উপরে ছেড়ে দাও সেটা হবে না। ওয়াশাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এবং মউতের উপরে আমাকে বিশ্বাস করতে হবে যে আমাকে একদিন মরতে হবে, আমাকে একদিন মরতে হবে। তো মরণের কথা চিন্তা করতে হবে। যদি এই মরণ যদি আমাদের এই চিন্তা যদি আমাদের ভিতরে না ঢোকে তাহলে আমাদের দ্বারা ইবাদত হবে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দিনে দিনে একশো বার মৌতের জিকির করবে, মৌত মৌত বলে না, মৌতের জিকির কিভাবে করতে হবে, যে এমন ভাবে মৌতের জিকির করতে হবে যেন মনে হয় আমি কবরে চলে গেছি। যদি এইভাবে জিকির করে, মৌতের জিকির করে সে ব্যক্তি একশো বার যদি কোনো ব্যক্তি সারা দিনের মধ্যে বারবার যদি মৌতের কথা চিন্তা চেতনা করে, চোখ বন্ধ করে খেয়াল করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে যদি ওই দিন মারা যায় তাহলে তাকে জান্নাত দিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। মৌতের কথা কি করতে হবে? মুরাকাবা করতে হবে, চিন্তা করতে হবে।